আসসালামু আলাইকুম। এয়ার কুলার কিনে বিপদে। কে বিপদে? আমি না, আমার এত টাকা হয় নাই, আমার এত শখও জাগে নাই, কিংবা এতটা আহ্লাদ, এতটা প্রয়োজন আমার মনে হয় নাই। কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক পোস্ট দেখেছি, তো অনেক মানুষ জানতে চেয়েছিলেন যে ভাই এই এয়ার কুলার ব্যাপারে একটু ঘেটে দেখবেন কিনা। অনেক মানুষ কিনে মনে হয় বিপদে পড়ছে, তারা পোস্ট দিতেছে যে হঠাৎ করে দেশের বাইরে চলে যাচ্ছে, এটা বিক্রি করে দিবে। আসলে মিথ্যা, মানে সে কিনে বিপদে পড়ছে। তো আমার একটা বিশ্বস্ত কিছু জায়গায় মানুষ থাকে না, সৎ মানুষ থাকে যারা রিয়েল রিপোর্ট দিবে। তো আমি একটা শোরুমের ম্যানেজারের সাথে আন্তরিক সম্পর্ক আছে, তার নিরাপত্তা না তেমন তার চাকরির ব্যাপারে কিছু নীতিমালা তো থাকে, যার কারণে শোরুম এবং ওনার নাম আমি উল্লেখ করছি না। তো পরবর্তীতে ওনার সাথে আমি জিজ্ঞেস করলাম যে ভাই এয়ার কুলার যেটা গরিবের এসি, এটার ব্যাপারে কি একটু জানাবেন? আমি কি জনগণকে জানাতে চাই। বলছে একান্ত যদি আপনাকে পরামর্শ দেই, আমি দায়িত্ব থেকে দূরে সরে গিয়ে, তাহলে আপনি কিনবেন না এবং অন্যদেরকে না কেনার কথা বলবেন। আমি বলছি কি কারণ? বলছে দেখেন আপনি একটা টেবিল ফ্যান হোক, আপনার সিলিং ফ্যান হোক, আপনি এটা ঘরে লাগাইলেন, বাতাস দিবে। এখন যদি একটা ভেজা গামছা আপনার ধরেন টেবিল ফ্যানের সামনে ধরে রাখেন, তাহলে কী হবে? একটু ঠান্ডা বাতাস যাবে, তাই না? আমি বলছি জি। ওইটা তো এরকম ব্যাপার, ওইটা সিস্টেম করে পিছনে একটু দিছে, একটু পানি বেয়ে আসবে, তারপরে বাতাস যাবে, একটু পানি মানে মনে হবে যে ঠান্ডা ঠান্ডা। কিন্তু ঘটনা হচ্ছে আপনার ঘর যদি প্রচণ্ড গরম থাকে, তাহলে আপনি তো এটা দিয়ে কতক্ষণে কী করবেন? ওই আপনার আগের মতোই তো বাতাস পাবেন। এটা এমন কিছু না, এটা তো এসির বিকল্প, এটা এসি হতে পারে না। এসি এক জিনিস, সেটার হিসাব কিতাব এক জিনিস, এটা আরেক জিনিস। তাই বলছি এটা 17,000, 18,000, 16,000, 12,000, 14,000 মানুষ কিনতেছে। ওরা একটা মানে ট্রেন্ড বানিয়ে ফেলছে, স্টাইল বানিয়ে ফেলছে, যার কারণে মানুষ দেদারসে কিনছে। কিন্তু কেনার পরে তারা বুঝতে পারতেছে, আরে আমি 17,000 টাকা দিয়ে এই ফ্যান কেন কিনলাম? তাই আমি তো একটা সিলিং ফ্যান কিংবা টেবিল ফ্যান তো আমি সিলিং ফ্যান যদি আমি কিনি 2500, 2600, 3500 এরকম 3-4 হাজার টাকার মধ্যে কিনে ফেলতে পারি। আমি একটা টেবিল ফ্যান 5,000, 6,000, 7,000-এর মধ্যে কিনে ফেলতে পারি। তাহলে আমি কেন এটা কিনতে যাব? এই ফ্যান কেন কিনতে যাব? এটা কি? এটা তো কোনো মানে এয়ার কুলার, এটা কি? যার কারণে মানুষ এখন বুঝতে পারতেছে। আর উনি ব্যক্তিগতভাবে ক্লোজ মানুষদেরকে কিংবা অনেককে নিরুৎসাহিত করে বলছে আপনি এর বিকল্প হিসেবে আপনি ফ্যান কিনে নিয়ে যান। তিনি আমাকে একটু মজা করে বলছেন যে আপনার তো ঠান্ডাই দরকার, তাহলে আপনি একটা আপনার চতুর্দিকে 17,000 টাকার ফ্যান কিনে লাগাই দেন, দেন আপনি তো শীতল হয়ে যাবেন। পায়ের দিকে দিবেন টেবিল ফ্যান, মাথার উপরে থাকবে সিলিং ফ্যান, বাম দিকে আরেকটা লাগাবেন, ডান দিকে আরেকটা লাগাবেন, তারপরেও আপনি 17,000 টাকা খরচ করতে পারবেন না। তাহলে আপনি একটা এয়ার কুলার কিনে এক জায়গায় রেখে ঘরের মধ্যে এই আধুনিক ভাবসাবে করার দরকারটা কি? এই ট্রেন্ড চালু করা, ফলো করার দরকারটা কি? আমি এই ব্যাপারে কিন্তু জানি না, জাস্ট ওনার কাছ থেকে তথ্য বের করার জন্য যে মানুষ কি রিয়েক্ট দিচ্ছে, কেনার পরে কি অবস্থা। বলছে আমাকে দেখাইছে, বলছে যে আমি দেখাইতেছি না কারণ এটা একটু ব্যাপার আছে। উনি বলছে জাস্ট আপনি শুনে যান, দেখাই দিচ্ছে যে এই যে একটা ফেরত আসছে। আমি বলছি ফেরত কেন আসলো? বলছে উনি নিচে যে ভাইবা পরবর্তীতে দেখছে ওনার সাথে তালগুল পাকিয়ে গেছে, একটা ঝামেলা হয়ে গেছে। তো আমি ওনার পরামর্শে বলতে চাই, এই জন্য কোন কোম্পানিরটা ভালো কোন কোম্পানিরটা মন্দ কোনো কিছু আলোচনার দরকার নাই এখানে। এটাকে নেগেটিভও না পজিটিভও না, কোনো ধরনের প্রমোশনও না, কোনো ধরনের বা জাস্ট অরিজিনাল ঘটনাটা ওনার কাছ থেকে উদ্ধার করলাম। বলছে এটা কেনার কোনো প্রয়োজনীয়তা নাই, এসির বিকল্প হিসাবে, গরিবের এসি বলে কিংবা প্রচণ্ড ঠান্ডা বাতাস, এটা এক ধরনের টেবিল ফ্যান, বাস এটাই। এটার মধ্যে পানির একটা লাইন টাইন করছে মার্কেটিং পলিসিতে টেবিল ফ্যান। তারপর টেবিল ফ্যান তো 4000, 5000, 6000, 7000 টাকা কিনতে পারতেন, তারপর 17,000 টাকা দিয়ে এটা কিনবেন কেন রে ভাই? এই বলে তিনি বলছেন যে আপাতত আপনার যদি কোনো ক্লোজ মানুষ থেকে কিংবা কারো পরামর্শ দেওয়ার প্রয়োজন হয়, আপনি বলবেন এই এয়ার কুলার না কেনার জন্য তিনি একটা টেবিল ফ্যান কিনে নিতে, নাহলে সিলিং ফ্যান কিনে নিতে। মানে এটা এক ধরনের ফ্যান, মানে টেবিল ফ্যান, এটা আবার নামকরণ আলাদাকরণ হলেও এটা জাস্ট মানুষ মানে ঠকে যাচ্ছে, যার কারণেই কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে অনেক পোস্ট আছে কেনার পরে প্রথম দেখাইছে খুব ভাবসাব ধরে, এখন বলতেছে হঠাৎ বিদেশ চলে যাচ্ছে, মানে এয়ার কুলারটাকে আপনি বেসন যা, এমনি তোর কইতারে না যে উনি মোটামুটি ঠকছে, প্রত্যাশার সাথে মিলে নাই। তাই অনুরোধ রাখবো, আপনার টেবিল ফ্যান দরকার হলে টেবিল ফ্যান কিনেন, সিলিং ফ্যান দরকার হলে সিলিং ফ্যান কিনেন। এই ঠান্ডা গরিবের এসি এয়ার কুলার কেনার প্রয়োজনীয়তা আপাতত আপনার আর দরকার নাই। আর আলগা টাকা পয়সা থাকলে লাড়ালাড়ি করেন, এটা আপনার ব্যাপার।